বিজেপির বিরুদ্ধে তৃণমূলের পাল্টা মিছিল ও প্রতিবাদ সভা। মগরায় তৃণমূল নেতৃত্বের হুঁশিয়ারি, বিজেপির রাজনীতির বিরুদ্ধে সরব হল তৃণমূল কংগ্রেস। শনিবার হুগলির চুঁচুড়া মগরা ব্লকের কাঁটাপুকুর এলাকায় এক মহামিছিল ও প্রতিবাদ সভার আয়োজন করল তৃণমূল কংগ্রেস। বিজেপির বাংলা ভাষা বিরোধী নীতির বিরুদ্ধে সারা রাজ্য জুড়ে যে প্রতিবাদের ডাক দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তারই অঙ্গ হিসেবে আজকের এই কর্মসূচি পালন করা হয়। তৃণমূল কংগ্রেসের অভিযোগ, সারা ভারত জুড়ে বাংলা ভাষা ও বাঙালি সংস্কৃতির উপর নানানভাবে আঘাত হানছে বিজেপি সরকার। এই অপচেষ্টা রুখতে মুখ্যমন্ত্রীর নির্দেশে রাজ্যের বিভিন্ন প্রান্তে প্রতিবাদ সভা এবং মিছিলের আয়োজন করা হচ্ছে। চুঁচুড়া মগরা ব্লক তৃণমূল কংগ্রেসের তরফে এদিনের কর্মসূচি সূচনা হয় মগরা রামকৃষ্ণ সিনেমা হলের সামনে থেকে এক প্রতিবাদ মিছিলের মাধ্যমে, যা কাঁটাপুকুর মোড় পর্যন্ত গিয়ে শেষ হয়। মিছিল শেষে এক জনসভার আয়োজন করা হয় কাঁটাপুকুর মোড়েই। এই সভায় উপস্থিত ছিলেন হুগলি বিভিন্ন বিধানসভা ও জেলা স্তরের নেতারা। চুঁচুড়া বিধানসভার বিধায়ক অসিত মজুমদার, ধনিয়াখালী বিধানসভার বিধায়ক অসীমা পাত্র, হুগলি শ্রীরামপুর সাংগঠনিক জেলার সভাপতি ও বিধায়ক অরিন্দম গুঁই, রাজ্য এসসি এসটি ও ওবিসি সেলের চেয়ারম্যান অসীম মাঝি, প্রাক্তন বিধায়ক ও জেল পোষ্য মানস মজুমদার, বাঁশবেড়িয়া পৌরসভার পৌরপ্রধান আদিত্য নিয়োগী। এছাড়াও সভায় উপস্থিত ছিলেন বিভিন্ন গ্রাম পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান, পঞ্চায়েত সদস্য ও বিশিষ্ট তৃণমূল নেতৃত্ব। সভায় বক্তারা একযোগে বিজেপি সরকারের ভাষা ও সংস্কৃতি বিরোধী মনোভাবের তীব্র সমালোচনা করেন। কেন্দ্রের একপাক্ষিক নেতৃত্বের ফলে বাংলা ভাষার উপর আঘাত হানছে বলে অভিযোগ করা হয়। ধনিয়াখালী বিধায়ক অসীমা পাত্র বলেন, বিজেপি বাঙালির সংস্কৃতি মুছে দিতে চাইছে। বাংলাকে অপমান করলে রাস্তায় নেমে জবাব দেবে তৃণমূল। এই রাজ্যে বিভাজনের রাজনীতি চলবে না। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বেই বাংলা মাথা উঁচু করে থাকবে। আজকের মহামিছিল ও প্রতিবাদ সভা থেকেই তৃণমূল নেতারা স্পষ্ট বার্তা দিলেন, মুখ্যমন্ত্রীর নেতৃত্বে তৃণমূল কংগ্রেস রাজপথে থাকবে। বিজেপির নীতি ও কার্যকলাপের বিরুদ্ধে প্রতিবাদ অব্যাহত থাকবে বলেই ইঙ্গিত মিলেছে এই জনসভা থেকে।
বিজেপি শাসিত রাজ্যে আমাদের যারা পরিযায়ী শ্রমিক, তাদের বাঙালি হওয়ার অপরাধে তাদের উপর যে শারীরিক, মানবিক, মানসিক যে নির্যাতন করা হচ্ছে, তারই প্রতিবাদে আমাদের সারা বাংলা জুড়ে আমাদের মিছিল, মিটিং, আজ থেকে কলকাতা গান্ধী মূর্তিতে মহিলাদের ধর্ণা অবস্থান আমাদের চলছে। এখন আমরা দেখছি বাংলার একটা মীরজাফর, যার নাম শুভেন্দু অধিকারী, যে বাংলার মীরজাফর, বাঙালির মীরজাফর, বাঙালির জাতির শত্রু, সেখানে এসে খুব কিসের প্রোগ্রাম করতে এসেছিল? নারী সুরক্ষা পদযাত্রা, নারী সুরক্ষা পদযাত্রা কোথায় করছে? বাংলার বিভিন্ন জায়গায়। আমরা বিজেপি নেতাদের বলতে চাই, চৌত্রিশ বছরের সিপিএম কে আমরা দেখেছি, বাংলার মানুষ দেখেছে, বিচারের বাণী নীরবে নিভৃতে কেঁদেছে, কিন্তু বাংলায় তারা কোন রকম তারা তাদের বিচার পায়নি। কিন্তু এই বাংলা মুখ্যমন্ত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়, যেখানে অন্যায় হয় কোনো কিছু দেখে না, রং টং দেখে না, ধর্ম দেখে না, সবার আগে তিনি রাজধর্ম পালন করেন, তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়। আসামের মুখ্যমন্ত্রী বলেছেন যে বাংলা ভাষা লিখবে মাতৃভাষা, সে নাকি বাংলাদেশি, সে নাকি বিদেশি। খানাকুল আমাদেরই জেলার এই বেইমান শুভেন্দু অধিকারী তিনি যাচ্ছিলেন, কোন একটা ভাই বলেছিল জয় বাংলা, উনি গাড়ি থেকে নেমে অনেকে সোশ্যাল মিডিয়ায় দেখেছেন যে কি ভাষা, কি ভাষা ইউজ করেছে, এবং জোয়ান সিআরপিএফ কে লেলিয়ে দিয়েছে, যাও ওকে মেরে এসো। বেইমান শুভেন্দু অধিকারী, বেইমান সুকান্ত মজুমদার, যারা বাংলায় থেকে বাংলার জয়গান শুনলে যাদের ফেটে যাচ্ছে, আমি তাদের বলবো বাংলা ছেড়ে চলে যান। দু হাজার ছাব্বিশে কাউকে এই বাংলায় রাখবে না। কিসের রাগ? জয় বাংলা মানে কি? বাংলার জয়। আমি বাংলায় আছি, জয় বাংলা বলবো না, বাংলায় আছি, আমাকে বলতে হবে জয় শ্রীরাম, তবে আমি হিন্দু। কি বলছে? আমি হিন্দুর বাচ্চা। কোন সময় আবার বলছে, এয়ারপোর্টে দেখলাম কি বলছে, একটা শহীদ পরিবারকে নিয়ে, তার বাচ্চাটাকে নিয়ে বলছে আমি মোদির বাচ্চা। আচ্ছা শুভেন্দু অধিকারী ঠিক করে বলুন, শিশিরের বাচ্চা না মোদির বাচ্চা না আজকে তার কার বাচ্চা? আজকে বলুন, আজকে লজ্জা করে না? একবার বলছে মোদির বাচ্চা, একবার বলছে হিন্দুর বাচ্চা, আর আমরা বাংলায় আছি, বাংলায় জয়গান দিতে তার লজ্জা লাগছে, তাহলে কেন এই বাংলাতে সে আছে? আমরা সেই প্রশ্ন করতে চাই। বলেছে অসীমা পাত্র কে দেখেছি, সে ফাটা পায়জামি পরতো, আমি দেখিনি, আমার বাবা মাও মনে হয় দেখেনি আমি কবে পায়জামা পরেছি, কারণ আমি ছোট থেকে এত বলে মেয়েদের দিকে তাকাই না, তাহলে ও আমার দিকে কি করে তাকালো যে আমি ফাটা পায়জামা পরেছি? তাহলে আমি তো একজন মহিলা, তাহলে ও কি করে দেখলো যে আমি ফাটা পায়জামা পরেছি? তাহলে বুঝতে পারছেন এদের চরিত্রগুলো। গাড়ি সেখানে আমার নাম বলে, শুধু এখানে নয়, সারা বাংলায় যেখানেই যায়, সোনারপুরের প্রোগ্রাম করতে গেছে, সেখানেও দেখছি আমার নাম। মমতাদির সাথে লড়াই করতে হবে না, হিম্মত থাকে তুমি অসীমা পাত্রের সাথে লড়াই করো, হিম্মত থাকে যদি। আমরা প্রশ্ন করতে চাই, যারা বলছে এই বাংলাতে বাংলাদেশি ঢুকছে, যারা বলছে রোহিঙ্গা ঢুকছে, তার দায়িত্ব কার? ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রী, যার আন্ডারে বিএসএফ আছে, সিএসএফ আছে, তারা কোথায় ঘুমায় না ঘুষের বিনিময়ে সারা ভারতবর্ষে লোক ঢোকাচ্ছে? আর পাকিস্তান থেকে চারজন জঙ্গি এসে আমাদের কাশ্মীরে ছাব্বিশ জন ভাইকে গুলি করে মেরে দিয়ে চলে গেল। সেদিন কোথায় ছিল আমাদের বর্ডার যারা পাহারা দিচ্ছে তারা কোথায় ছিল? শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদার এন্ড বিজেপি নেতারা বলে যান কোথায় ছিল, কি করে ঢুকলো চারজন জঙ্গি যারা পহেলগামে আমাদের ছাব্বিশ জন ভাইকে খুন করে চলে গেল? কোথায় ছিল, কোথায় ছিল? আশপাশে নেতা আছে তো? হ্যাঁ, মগরায় আশপাশে বিজেপির নেতা আছে তো? তাদের বউগুলোকে একবার জিজ্ঞাসা করবেন, সবার আগে রেশনের লাইন ওরা দেয়, সবার আগে লক্ষ্মী ভান্ডারটা ঢুকছে কিনা আগে দেখে, সবার আগে স্বাস্থ্য সাথীর কার্ডটা ওরা নিয়েছে। জেনে রাখুন, এর নাম মমতা বন্দ্যোপাধ্যায়। প্রতিহিংসার রাজনীতি করেন না মানবিক মমতা বন্দ্যোপাধ্যায়। তাই যারা গালাগালিও দেয় তাদের বাড়িতেও মমতা বন্দ্যোপাধ্যায় ঢুকে গেছে। আমি কালকে দেখছিলাম, কারণ এবারে ক্লাবগুলোতে পরশুদিন ঘোষণা, পরশুদিন তো নাকি কালকে, পরশুদিন ঘোষণা করেছে যে বাংলার যে ক্লাব বারোয়ারি পুজো করে কত করে টাকা দেবে? এক লক্ষ দশ, তাই তো? এক লক্ষ দশ। আর শুভেন্দু অধিকারী দেখছিলাম একটা চ্যানেলে বলছে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি দেওয়া যাবে না। তোর বাবার ছবি দেবে? নরেন্দ্র মোদীর ছবি দেবে? হ্যাঁ, যান না, চলে যান একটা সারের দোকানে, ওর বাবার ছাপ্পান্ন ইঞ্চি ছাতে নরেন্দ্র মোদীর ছবি রাখতে হবে, তা নাহলে ডিএপি নানা রকম সার দেবে না। সারের দোকানে লাগিয়ে দিয়ে চলে যাচ্ছে নরেন্দ্র শুভেন্দুর বাবার ছবি ছাপ্পান্ন ইঞ্চি বাবার। আজকাল লজ্জা করে না? হ্যাঁ, পেট্রোল পাম্পে কার ছবি থাকে? হ্যাঁ, একটা সারের দোকানে, সারের দোকানে আমি একজনকে জিজ্ঞাসা করছিলাম, কি ব্যাপার হঠাৎ নরেন্দ্র মোদীর একটা গেট লাগিয়ে দিলে? বলছে দিদি আমরা তো লাগাইনি, কোম্পানি এসে লাগিয়ে দিয়ে গেছে। কেন? কৃষকেদের সারের দাম বাড়াচ্ছে, সার কিনতে গেলে তার সাথে আবার ট্যাগ দিয়ে দেয়, তাই তো নাকি? সারের সাথে নানা রকম জৈব দিয়ে দেয়, দিয়ে দাম বাড়িয়ে দিচ্ছে। আবার ওর বাবারও ছবি দিতে হবে, বাবার ছবি টাঙিয়ে দিয়ে গেল। তখন কোথায় থাকে শুভেন্দু অধিকারী? আজকে লজ্জা করে না?
সারা বাংলার মানুষ সারা বাংলার মানুষ যে বিজেপি সরকার যে ধরনের বাংলার ওপর অত্যাচার করছে, বাংলা ভাষাকে নিয়ে যে রকমভাবে অত্যাচার করছে, সারা বাংলার মানুষ আজকে আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের জননেত্রী, আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় তাদের ডাকে সাড়া দিচ্ছে এবং সারা বাংলার মানুষ এই বাংলা ভাষাকে এবং বাংলাকে বঞ্চনার বিরুদ্ধে একত্রিত হচ্ছে। বিজেপি এবারে আমাদের ছাব্বিশের ইলেকশানে শূন্য হয়ে যাবে, শূন্য হয়ে যাবে, এই চ্যালেঞ্জ রাখলাম। সমস্ত মানুষ সমস্ত মানুষ আজকে এই বৃষ্টিকে উপেক্ষা করেও যেভাবে পায়ে পা মেলালো বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আমাদের মা মাটি সরকার আগামী দিনে বিজেপিকে শূন্য করে বিরোধী শূন্য সে সরকার গড়তে আহ্বান করছে।
শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে সভা করতে গেলে তৃণমূলের এখন মুখ্যমন্ত্রীকে পথে নামাতে হবে। এই চারাপোনা চুনোপুটি দিয়ে শুভেন্দু অধিকারীর কাউন্টার করা যায় না। ওই তো জনসভা করতে গেছে, পথসভায় পরিণত হয়েছে তৃণমূলের। শুভেন্দু অধিকারী যদি পথসভাও করে না, সেটা জনসভায় পরিণত হয়। এইটা হচ্ছে শুভেন্দু অধিকারীর ব্যক্তিত্ব। বাকি রইল আপনাদের ভাষা, ওই মঞ্চ থেকে যে ধরনের মন্তব্য করছেন আপনারা মা বাবা তুলে, সেটা হচ্ছে আপনাদের তো কালচারে পরিণত হয়ে গেছে দলের। আগামী দু হাজার ছাব্বিশের নির্বাচনে মানুষ বিচার করবে যে আপনাদের কোথায় ছুঁড়ে ফেলবে আর বিজেপিকে কোথায় তুলে ধরে রাখবে।
Bureau report, Hooghly Times.